আসলাম। তো আজকে সর্ব অগ্রে সকলের চরণে ধন্যবাদ প্রণতি জানাচ্ছি। প্রতিদিনের ন্যায় আজকেও আবার আসলাম, সকলের চরণ কৃপা দান করবেন। আর আজকে একটু ভিন্ন রকম ভাবে আসলাম, সেটা হচ্ছে তুলসী, নম নম তুলসী শ্রীকৃষ্ণ প্রিয় শ্রী রাধা কৃষ্ণের চরণ পাবো এই অভিলাষী। তুলসী দেবী ভক্তি দেবী তুলসী পত্র ব্যতীত প্রভু প্রসাদ গ্রহণ হয় না যেমন, তাই আজ প্রভুর নামের সঙ্গে তুলসী আরতিটাও নিয়ে এসেছি। আর যদি প্রভু কৃপা করান তাহলে গীতারও একটা শ্লোক আজ উচ্চারণ করব, করার চেষ্টা করব। সকলের চরণে ধন্যবাদ প্রণতি জানাচ্ছি। আর সকলকে একটা বার্তা দিচ্ছি যে আসলে ইউটিউব চ্যানেলটি সকলে একটু সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করবেন, কারণ আপনারা যদি পাশে থাকেন এবং সহযোগিতা করেন তাহলে হয়তো বা ভগবানের আরাধ্য ভাবনা নিয়ে প্রতীয়মান হতে চেষ্টা করব। জানি তাই। জয় গুরু, জয় শ্রী রাধেশ্যাম। সকলে আসুন, তুলসী দেবী কে প্রণাম এবং তার জাগরণ মন্ত্র দিয়ে আরতিটি সম্পূর্ণ করি। জাগো জাগো বৃন্দাজি মমতব সেবাদাসী, কলি ঘোর চৈতন্য জাগো শ্রী চৈতন্যময়ী দেবী। বৃন্দায়ে তুলসী দেবায়ে প্রিয়ায়ে কেশব সচ, বিষ্ণু ভক্তি পদে দেবী সত্যব্রতৈ নমো নমঃ। নমো নমো তুলসী শ্রীকৃষ্ণ প্রিয়সী, রাধা কৃষ্ণের চরণে পাব। রাধে রাধে। এই অভিলাষী। নমো নমো তুলসী শ্রীকৃষ্ণ প্রিয়সী, রাধা কৃষ্ণের চরণ পাব এই অভিলাষী। নমো নমো তুলসী কৃষ্ণ প্রিয়সী, নমো নমো তুলসী। যে তোমার শরণ লয়, যে তোমার শরণ লয় তাহার বাঞ্ছা পূর্ণ হয়। কৃপা করে করো মোরে, কৃপা করে করো মোরে বৃন্দাবনবাসী। নমো নমো তুলসী কৃষ্ণ প্রিয়সী, নমো নমো তুলসী। এই নিবেদন ধর, এই নিবেদন ধর, সখীর অনুগত কর, কুঞ্জ সেবার অধিকার দিয়ে, কুঞ্জ সেবার অধিকার দিয়ে কর নিজ দাসী। নমো নমো তুলসী কৃষ্ণ প্রিয়সী, নমো নমো তুলসী। এই মনের অভিলাষ, এই মনের অভিলাষ, বিলাস কুঞ্জে হয় যেন বা হরিব সদা যুগল রূপ রাশি। নমো নমো তুলসী কৃষ্ণ প্রিয়সী, নমো নমো তুলসী। দীন কৃষ্ণ আর সত্য যুগে সত্যবতী, ও সত্য যুগে সত্যবতী, ত্রেতায় সতী মালাবতী, দ্বাপরেতে বৃন্দা ধুতি, দ্বাপরেতে বৃন্দা ধুতি, কলিতে তুলসী। নমো নমো তুলসী কৃষ্ণ প্রিয়সী, নমো নমো তুলসী। আর দীন কৃষ্ণ দাস কয়, দীন কৃষ্ণ দাসে কয়, এই যেন মোর হয় শ্রী রাধা গোবিন্দ প্রেমে, শ্রী রাধা গোবিন্দ প্রেমে সদা যেন ভাসি। নমো নমো তুলসী কৃষ্ণ প্রিয়সী, নমো নমো তুলসী কৃষ্ণ প্রিয়সী, নমো নমো তুলসী। জানি কানি জপনি ব্রহ্মহত্মদিকানি চ, তানি তানি প্রণশস্মি, তানি তানি প্রণশস্মি প্রদক্ষিণং পদে পদে দীন নন্দে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। বন্দে শ্রীকৃষ্ণ চৈতন্য নিত্যানন্দ সদৌত উদয় পুষ্পচিত মন, গৌরে গৌর চণ্ডিকায় রাধিকায় তদলয় কৃষ্ণ কৃষ্ণ ভক্তায় তদ্ভক্তায় নমো নমঃ। বাঞ্ছাকল্পতরুভ্যেব চ কৃপা সিন্ধুভ্যেব চ পতিতানাং পাবনেভ্যো সর্ববৈষ্ণবেভ্যো নমো নমঃ। শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ।
শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ। অন্ত গৌর ভক্ত হয়ে একত্রিত প্রেমানন্দ বাহু তুলে শ্রী রাধে গোবিন্দ রাধে রাধে। অজ্ঞানিতম্রঞ্ঝস্য জ্ঞানঞ্জন শ্লোকয়া চক্ষুরাশমিলিতায়ং জন তস্মৈ শ্রী গুরুবে নমো নমঃ। ওম অন্ন শ্রীমতে ভগবত গীতামালা মন্দ্রেশ শ্রী ভগবান বেদ ব্যাস ঋকিব শ্রীকৃষ্ণ পরমাত্মা দেবতা শোচনং অজ্ঞবত ভেষজ ইতি বীজম সর্বধর্মং পরিত্যাজয়ং মম কৈ শরণং ব্রজ অহং তং সর্বপাপবে মুখে মা শুচৈতি ক্লকম। ওং পার্থায় প্রতিবোধিতং ভগবতে নারায়ণসম ব্যাসন গথিতং প্রাণমুনিমধ্যে মহাভারতম অদ্বৈত মিত্র বসিনং ভগবতী অষ্টাদশ অধ্যায় নমঃ। তমো সন্ধ্যামি ভগবত গীতে তবে দেশিনাং নমস্তে ব্যাস বিশাল বুদ্ধে পুল্লারবিন্দায় পত্র নেত্র যেন ভারত তুল্য পূর্ণ প্রচলিত জ্ঞানময় উপদীপ প্রাপন্ন পরিচয়তায় সর্ব উপনিষদ গবদুগ্ন গোপাল নন্দন পার্থ বৎস সুধিভক্তা গীতামিত মহত বসুদেব সুতং দিব কংস চার মদ্দন দৈবকী পরমানন্দে বন্দে জগদ্গুরম মুখং কৃতি বাচলং পঙ্গতি যৎকৃপতমহং নমো নমো ভগবতে বাসুদেবায়। শ্রীমদ্ ভগবত গীতার অষ্ট অষ্টম অধ্যায় এ নবম অধ্যায় রাজবিদ্যা রাজগুহ্য যোগ, শ্লোক নং সাত। সর্বভূতানি কৌন্তেয় প্রকৃতয়ং জান্তি মামেকম কল্পক্ষয়ে পুনস্থানি কল্পদ্য বিসিজায়তে।
প্রকৃতায়ং সমবষ্টভ্য বিসৃজামি পুনঃ পুনঃ ভূতগ্রামমিময়ং কৃতস মবংশ প্রকৃতে বশাৎ ন চ মাং তানি কর্মাণি নিবোধয়ন্তি ধনঞ্জয়। উদাসীন বদাসীন মশক্তয়ং ত্রিষু কর্মসু। ভূত সকল আমাতে আছে, আর একবার বলা হইতেছে ভূত সকল আমাতে নাই, আবার বলা হইতেছে ভূত সকল ধারণ করিয়া আমি ভূত সকলে নাই। মর্মার্থ এই নির্গুণ বিভাবে আমি অস্পষ্ট, সগুণ বিভাবে আমি কি ভূত ধারক বলো আমায়। আমি স্বীয় প্রকৃতিকে আত্মবশে রাখিয়া স্বীয় স্বীয় প্রাক্তন কর্মামৃত স্বভাববেশে জন্ম মৃত্যু পরবশ ভূতগণকে পুনঃ পুনঃ সৃষ্টি করি। হে ধনঞ্জয়, আমাকে কিন্তু সেই সকল কর্ম আবদ্ধ করিতে পারে না, কারণ আমি সেই সকল কর্মে অনাসক্ত উদাসীন বৎ অবস্থিত। হে কৌন্তেয়, আমার অধিষ্ঠান বশতই প্রকৃতি এই চরাচর জগৎ প্রসব করে, এই হেতু জগৎ বারংবার উৎপন্ন হইয়া থাকে। জয় নিতাই গৌরাধেশ্যাম। গীতা গঙ্গা সাবিত্রী সীতা চ সত্তা পতিব্রতা ব্রহ্মাবলী ব্রহ্মবিদ্যা ত্রিসন্ধ্যা অর্ধমাত্রা মুক্তি গেহিনী চিদানন্দ ভবগিনী ভ্রান্ত তথা। জয় জয় শ্রী নিতাই গৌর হরিবল। আজ শ্রীমদ্ ভগবদ গীতার একটি শ্লোক উচ্চারণ করলাম। আহ জয় রাধা মাধব। মধুর কৃষ্ণ নাম প্রতিদিনের ন্যায় আজকেও আবার করব, সকলে সঙ্গে করুন, কারণ এই কলিজীবের উদ্ধারের একমাত্র সম্বল হচ্ছে মধুমাখা কৃষ্ণ নাম। নাম ভজ নাম জপ নাম করো সার অনন্ত শ্রীকৃষ্ণ নামের মহিমা অপার। তাই আসুন সকলে মিলে একটু মধুর কৃষ্ণ নাম করি। জয় রাধা মাধব।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জয় জয় নিতাই গৌর হরি বল। সকলের চরণে ধন্যবাদ প্রণতি জানিয়ে আজকের লাইভ এখানে বিশ্রাম করব। জয় জয় শ্রী রাধা মাধব, জয় জয় শ্রী রাধা মাধব। সকলের চরণে হতভাগা Bijoykishno দাসের সহস্র সহস্র কোটি ধন্যবাদ প্রণতি জানাচ্ছি।